Facebook কি আসলেই তাদের লং ভিডিওর ইনকাম বন্ধ করে দিচ্ছে? এটা কি আসলেই সত্যি? ভিউয়ার্স, গত কয়েকদিন হলো আমরা অনেকেই কিন্তু এই নিউজটা শুনতে পারতেছি যে Facebook থেকে নাকি এখন আর লং ভিডিওর মাধ্যমে ইনকাম করা যাবে না। তো Facebook কি আসলেই তাদের লং ভিডিওর ইনকাম বন্ধ করে কন্টেন্ট ক্রিয়েটরদের পেটে লাথি মারবে, নাকি Facebook অন্য কিছুও জানাইছে? তো আজকে আপনাদের সাথে সেটা নিয়েই কথা বলবো। তো আপনি যদি একজন Facebook কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন, অনেক আপডেট কিন্তু আপনারা মিস করে ফেলবেন। আপনাদের সাথে আছে আমি সাকিব, আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse channel. তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো মূল বিষয় হচ্ছে Facebook কিন্তু কখনোই বলে নাই যে তারা লং ভিডিওর ইনকামটা বন্ধ করে দিবে। তো তারা কিন্তু এটা বলছে যে এখন কিন্তু ফেসবুকে লং ভিডিও নামে কোনো অপশন থাকবে না, অর্থাৎ আপনি যে পাঁচ মিনিট দশ মিনিট মানে আপনি তিন মিনিটের বেশি যেগুলো ভিডিও আপলোড দিবেন ওইগুলো কিন্তু এখন রিলস আকারে মানে রিলসের আওতার মধ্যে চলে যাবে, এবং ওইগুলা থেকে যে আপনি ইনকামটা পাবেন ওইটাও কিন্তু আপনি রিলসের মাধ্যমে যেরকম ইনকাম পেতেন ওই ইনকামটাই কিন্তু আপনি এখন ওই লং ভিডিওর মাধ্যমে পাবেন। তো চলেন আপনাদেরকে প্রমাণ সহ দেখানো যাক যে Facebook আসলে কি বলছে। আমি এখানে আমার Facebook পেজটা ওপেন করে নিছি। ওপেন করে নেওয়ার পরে এবার আমি এখানে সার্চ বারে চলে আসলাম। সার্চ বারে আসার পরে এবার আমি এখানে Facebook লিখে সার্চ দিয়ে দিচ্ছি। তো Facebook লিখে সার্চ দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন Facebook ফেসবুকের যে অফিসিয়াল পেজটা আছে এখানে কিন্তু এটা দেখাচ্ছে। তো এবার আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার সামনে ফেসবুকের অফিসিয়াল যে পেজটা আছে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো এবার আমি এখানে স্ক্রল করে একটু নিচে যাচ্ছি। তো একটু নিচে যাচ্ছি, নিচে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু ফেসবুকের একটা পোস্ট আছে। তো এই পোস্টে আপনারা দেখতে পারতেছেন Facebook কিন্তু এখানে বলছে যে তারা কিন্তু এখন আর লং ভিডিও নামে কোনো অপশন রাখবে না। আপনি যে লং ভিডিওটা আপলোড দিবেন ওটাও কিন্তু রিলসের আওতার মধ্যে চলে যাবে, অর্থাৎ আপনি কিন্তু রিলসের আকারেই ওটা থেকে ইনকাম পাবেন বা ওটা কিন্তু রিলস হয়ে যাবে। তো Facebook কিন্তু কখনোই বলে নাই যে এখানে কিন্তু বলে নাই যে আপনারা ফেসবুকের লং ভিডিও থেকে ইনকাম পাবেন না বা আপনাদের ইনকামটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এগুলা কিন্তু Facebook কখনোই বলে নাই। আপনারা চাইলে এটা চেক দিয়ে দেখতে পারেন, ফেসবুকের অফিসিয়াল পেজের মধ্যে গিয়ে আপনারা নিজেরাই এটা দেখে নিতে পারবেন। তো মূল বিষয় হচ্ছে আপনাদের লং ভিডিওর ইনকাম কিন্তু বন্ধ হচ্ছে না। আপনারা আগে যেরকম লং ভিডিও থেকে আলাদা রকমভাবে ইনকাম করতেন এবং রিলসও অন্যরকম করে ইনকাম করতেন, তো এখন কিন্তু আপনাদের দুই রকমভাবে আর ইনকামের সুযোগটা নাই। আপনারা কিন্তু লং ভিডিওতে যেটা ইনকাম করতেন ওটা কিন্তু আপনারা রিলস আকারে ইনকাম করতে পারবেন, অর্থাৎ রিলসে আপনারা যেরকম ইনকাম পেতেন ওইরকম কিন্তু আপনারা ইনকামটা পাবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে Facebook কি আসলেই তাদের লং ভিডিওর ইনকাম বন্ধ করছে নাকি বন্ধ করে নাই। তো ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি Facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।